আজকের সকালটা শুরু করছি কয়েকটা আলমন্ড আর এক কাপ গরম চা দিয়ে। সকালে এক কাপ চা না হলে যেন দিনটা শুরুই হয় না ঠিক করে। এই সময়টা আমার খুব প্রিয়। চারিদিকে একদম শান্ত, নিজের সঙ্গে বেশ কিছুটা সময় একা কাটানো যায়। প্রেগনেন্সি শুধু একটা শারীরিক জার্নি নয়, এটা মানসিক এবং ইমোশনাল জার্নিও। আর তাই এই নতুন অধ্যায়ের শুরুটা যদি গোছানো হয়, তাহলে বাকিটাও অনেক সুন্দরভাবে এগোয়।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? ভয়েজ অফ হ্যাপিনেসের নতুন একটা ভ্লগ নিয়ে আবারও চলে এসেছি তোমাদের কাছে। আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, বিশেষ করে উডবি মমের জন্য। মানে যারা বেবি প্ল্যানিং করছো বা যারা ভবিষ্যতে মা হতে চাও, তারা কিভাবে প্রেগনেন্সির আগে একটু একটু করে নিজেদের প্রস্তুত করতে পারো, সেই সব বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। সাথে থাকবে অবশ্যই আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সের গল্প আর কিছু টিপস তোমাদের জন্য। চলো তাহলে আর দেরি না করে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। নাম্বার ওয়ান, প্রেগনেন্সি প্ল্যানিংয়ের প্রথম থেকেই কিন্তু তোমরা একটা মাল্টিভিটামিন বা প্রি ন্যাটাল ভিটামিন ট্রাই করতে পারো। অবশ্যই ডক্টরের সাথে তোমরা কনসাল্ট করে নিও। এছাড়াও কিন্তু অফ the counter অনেক এই ধরনের মাল্টিভিটামিনস পাওয়া যায়। পার্সোনালি আমি প্রি ন্যাটাল ভিটামিনস ট্রাই করিনি, বাট মাল্টিভিটামিনস কিন্তু আমি প্রেগনেন্সির আগেই খেতাম। Prenatal vitamins are nothing but multivitamins. এটা নিলে কিন্তু তোমাদের কোনো ভাইটামিনস বা মিনারেলস শরীরে অভাব থাকলে সেটা পূরণ করতে সাহায্য করবে এবং তোমার শরীরকে হেলদি বানাবে, যাতে কিনা সহজেই তুমি কনসিভ করো। Second point, health check up. Pregnancy প্ল্যানিংয়ের শুরুতেই কিন্তু তোমরা তোমাদের কমপ্লিট একটা হেলথ চেক আপ তোমাদের ডাক্তারের কাছ থেকে করিয়ে নিও। অনেকেরই অনেক ধরনের সমস্যা থাকে, যেরকম থাইরয়েডের সমস্যা, কারোর হিমোগ্লোবিনের সমস্যা থাকে, এছাড়াও প্রয়োজনীয় ভ্যাকসিনগুলো আপ টু ডেট আছে কিনা, এই সমস্ত বিষয় কিন্তু তোমরা কমপ্লিট হেলথ চেক আপ করলে জানতে পারবে। আর এই হেলথ চেক আপ কিন্তু দুজনেরই, মানে পার্টনার এবং যে মা হচ্ছে উডবি মম, তার দুজনেরই কিন্তু হেলথ চেক আপটা করানো প্রয়োজন। যেরকম আমার ক্ষেত্রে প্রেগনেন্সির আগে থেকেই কিন্তু আমি আয়রন ট্যাবলেটস খেতাম, কারণ আমার আয়রন ডেফিসিয়েন্সি ছিল এবং সেই জন্য কিন্তু আমি আয়রন ট্যাবলেটস প্রেগনেন্সির আগে থেকেই খেতাম। তো সেভাবেই তোমরা হেলথ চেক আপ করিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় মেডিসিন কিন্তু প্রেগনেন্সির আগে থেকেই নিতে শুরু করো। থার্ড পয়েন্ট বলবো হেলদি লাইফস্টাইল। হেলদি লাইফস্টাইলের মধ্যে কিন্তু অনেকগুলো পয়েন্ট আসে, যেরকম ব্যালেন্স ডায়েট। আজকালকার দিনে আমরা অনেক বেশি জাঙ্ক ফুড, প্যাকেজ ফুড এইগুলোতে অভ্যস্ত, যা কিনা কোনোভাবেই হেলদি না। তাই প্রেগনেন্সি প্ল্যানিংয়ের শুরু থেকেই কিন্তু এই জাঙ্ক ফুড কমিয়ে দিতে হবে। আর বেশি করে গ্রিন ভেজিটেবলস, ফ্রুটস, প্রোটিন এইগুলো কিন্তু ডায়েটে ইনক্লুড করতে হবে। এছাড়া হেলদি লাইফস্টাইল মেনটেনের জন্য কিন্তু স্মোকিং, ড্রিঙ্কিং এবং ক্যাফিন, মানে বেশি করে যারা চা বা কফি খায় সেগুলো কিন্তু বন্ধ করতে হবে। তোমাদের ডাক্তাররা যদি খাবার দাবারে বা ডায়েটে কোনো রেস্ট্রিকশন বলে অবশ্যই সেটা মেনে চলো। ক্যানাডায় আমি যখন ডাক্তার দেখাই প্রেগনেন্ট হওয়ার পরে, তখন আমাকে পার্সোনালি কোনো ধরনের খাবারেই কিন্তু রেস্ট্রিকশন দেয়নি ডাক্তার, শুধু বলেছিল যে স্মোকিং, ড্রিঙ্কিং করা যাবে না। যদিও আমি এগুলো কোনোটাই করতাম না। আর ক্যাফিনও কিন্তু রেস্ট্রিকশনের কথা বলেছিল, তবে একেবারেই যে খাওয়া যাবে না এরমটাও বলেনি। দিনে এক কাপ চা বা কফি খাওয়া যাবে। কফি খাওয়ার নেশা আমার কোনো কালেই ছিল না, কিন্তু প্রতিদিন সকালে এক কাপ চা আমি খাই। তো ডাক্তারের কথা অনুযায়ী কিন্তু আমি দিনে এক কাপ চাই সকালবেলা এখনও পর্যন্ত খেয়ে আসছি। হেলদি লাইফস্টাইলের মধ্যে আরেকটা যেটা পড়ে সেটা হলো স্ট্রেস ম্যানেজমেন্ট। আজকালকার এই বিজি লাইফস্টাইলে কিন্তু আমাদের প্রত্যেকেরই কম বেশি স্ট্রেস চলে, কিন্তু এই স্ট্রেস ম্যানেজমেন্টেরও কিন্তু বিভিন্ন ধরনের উপায় আছে, কারণ স্ট্রেস প্রেগনেন্সির জন্য মোটেই ভালো না। তো এর জন্য কিন্তু রেগুলার এক্সারসাইজ, যোগা এই ধরনের জিনিস ট্রাই করা যেতে পারে। আমি প্রেগনেন্সির আগে থেকেই কিন্তু রেগুলার এক্সারসাইজ, জিম করতাম, ওয়েট ট্রেনিং করতাম। রেগুলার যে কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে মোট কথা থাকা দরকার। এছাড়া মেডিটেশন ট্রাই করতে পারো, এতে কিন্তু শরীর মন দুটোই ভালো থাকে। চার নম্বর পয়েন্ট বলবো যে তোমরা তোমাদের মেনস্ট্রুয়াল সাইকেল বা যে পিরিয়ড সেইটাকে ট্র্যাক করো। এর জন্য কিন্তু বিভিন্ন ধরনের অ্যাপ অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ সেই অ্যাপ ব্যবহার করতে পারো। এতে করে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে মাসের কোন দিনগুলো সবচেয়ে বেশি ফার্টাইল, আর এতে করে কিন্তু কনসিভ করার চান্সও অনেকটা বেড়ে যাবে। অন অ্যাভারেজ যদি মেনস্ট্রুয়েশন সাইকেলে প্রথম দিনকে ডে ওয়ান হিসেবে গণ্য করা হয়, তাহলে চোদ্দো বা পনেরো নম্বর দিনে হয় ওভিউলেশন। আর এই ঠিক ওভিউলেশনের পরেই তিন দিন থেকে চার দিন পর্যন্ত একটা ফার্টাইল উইন্ডো থাকে, যে সময় কিন্তু কনসিভ করার চান্স সবচেয়ে বেশি হয়। আর যখনই তোমরা অ্যাপ ইউজ করবে খুব সহজেই কিন্তু এই বিষয়টা ট্র্যাক করতে পারবে তোমরা। এছাড়াও কিন্তু ফিনান্সিয়াল প্ল্যানিং বা আর্থিক পরিকল্পনা করা কিন্তু বিশেষভাবে প্রয়োজন।
কানাডায় যেমন পাবলিক হেলথ আছে, মানে ওন্টারিও গভর্নমেন্ট দ্বারা কিন্তু এখানে হেলথ কেয়ারটা পুরোটাই কভার্ড। বাট ইন্ডিয়ায় যেহেতু হেলথ সিস্টেম পুরোটা গভর্নমেন্ট ফান্ডেড নয়, তো সেই জন্য কিন্তু প্রপার হেলথ ইন্স্যুরেন্স আছে কি না বা ইন্স্যুরেন্সের আন্ডারে ঠিক কতটা কভারেজ পাওয়া যায় এইসব বিষয় কিন্তু নজর রাখতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আগে থেকে একটা প্ল্যানিং থাকা দরকার, ডেলিভারির জন্য বা ডাক্তারের জন্য বা ক্লিনিক ভিজিটের জন্য কত খরচা হতে পারে এবং সেই অনুযায়ী কিন্তু ইন্স্যুরেন্স কতটা টাকা বেয়ার করবে। পার্সোনালি আমার ক্ষেত্রে কিন্তু কানাডায় যেহেতু ওহিপ রয়েছে, তো সেই ওহিপের আন্ডারে কিন্তু পুরো হেলথ কেয়ার কভার্ড আছে। ফলে ডক্টর ভিজিট থেকে যে কোনো ধরনের টেস্ট সব কিছুই কিন্তু ওই ওহিপ ইন্স্যুরেন্সের আন্ডারে হয়। এছাড়াও কিন্তু প্রাইভেট ইন্স্যুরেন্সও আছে, যেটা কিনা মেডিসিনের কস্ট সেটাও কিন্তু কভার করে দেয়। আর সব শেষে যেটা বলবো সেটা হলো প্রেগনেন্সি ছুটি বা ম্যাটারনিটি লিভ। কতদিনের এই ম্যাটারনিটি লিভ পাওয়া যাবে বা কবে থেকে অ্যাপ্লাই করা যাবে, কী কী ডকুমেন্টেশন লাগবে, এই সমস্ত কিছুর প্ল্যানিং কিন্তু আগে থেকেই তোমাদের একটা রাখা উচিত। আর সবশেষে বলি, pregnancy is a journey of togetherness, যেখানে কিনা তোমাকে এবং তোমার সঙ্গীকে একসাথে প্রস্তুত হতে হবে। তো এগুলোই ছিল মা হওয়ার আগে বেশ কিছু দরকারি টিপস। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে ভুলো না। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী একটা নতুন ভিডিওয়ে।